ভারতের দিকে চোখ তুলে তাকানোর হিসেব পাকিস্তানকে একেবারে বুঝিয়ে দিয়েছে ভারত আর এবার আজ বাংলার হাতে এলো আরো এক বড় তথ্য ভারতের মারের পর আবার বড় প্ল্যান করছে পাক জিহাদি সংগঠন জিহাদিদের পাকিস্তানে এবার এক সমাবেশ জঙ্গি সংগঠন পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে জনসমর্থন আদায় এবং সংগঠনকে চাঙ্গা করতে আগামী দোসরা নভেম্বর আয়োজন করা হচ্ছে এক সমাবেশের সমাবেশে পাক জঙ্গিদের উপস্থিতিতে লস্করকে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা করেছে পাকিস্তান তাহরিকি তালিবানের বিরুদ্ধে এই জঙ্গিদের ব্যবহার করা হবে বলেও খবর এই সম্মেলনে উপস্থিত না থাকলে জেল থেকে বার্তা পাঠাচ্ছে ভারতের হিটলিস্টে থাকা লস্কর কমান্ডার হাফিজ আব্দুল রফ তার ছেলে তালহা সাইদ সভায় পড়ে শোনাবেন সেই বার্তা বলেই খবর সূত্র অনুসারে পাকিস্তান সেনাবাহিনী এই সমাবেশের মাধ্যমে লস্করি তৈবাকে পুনরুজ্জীবিত করারও পরিকল্পনা করছে প্রতিবেদনে বলা হয়েছে তেহরিকি তালিবান পাকিস্তানের বিরুদ্ধে লস্করি তৈবাকে অবস্থান দেবার কৌশল তুলে ধরা হয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো ঘটনাটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যেখানে মনোনীত সন্ত্রাসী হাফিজ সাইদের একটা বার্তা তার ছেলে তালহা সাইদ pore শোনাতে পারেন পাকিস্তান মার্কাজে মুসলিম লীগের ব্যানারে আয়োজিত এই সমাবেশকে জিহাদীদের পুনর্গঠন এবং উৎসাহিত করার একটা বড় প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে কি বলছেন লস্কর কমান্ডার হাফিজ আব্দুল রফ শুভ এক खुशखबरी দোয়া কো ইনশাআল্লাহ 2 নভেম্বর কো इतवार के दिन मीनार पाकिस्तान में पूरे मुल्क को जमा करना इन इसी दावत के लिए वही खिदमत खल जो आप सैलाबों जल्जलों में करते हैं और वो जो सियासत जो नबियों की सियासत हम इस मुल्क में राइज करना चाहते हैं उसको समझाने के लिए तो आज सिर्फ इतना कहता हूँ इसकी तैयारी शुरू कर दें अपने मोबाइल से इसके मैसेज करें लोगों को तैयार करें जगह मीनार पाकिस्तान हो और भरा सारा लाहौर और चलाता करेंगे इंशाल्लाह। एक खुशखबरी दूँ आपको इंशाल्लाह। दो नवंबर को इतवार के दिन मीनार पाकिस्तान में पूरे मुल्क को जमा करना है इनशा इसी दावत के लिए वही खिदमत खल जो आप सैलाबों जलजलों में करते हैं और वो जो सियासत जो नबियों की सियासत हम इस मुल्क में राइज करना चाहते हैं उसको समझाने के लिए तो आज सिर्फ इतना क्या इसकी तैयारी शुरू कर दें अपने मोबाइल से इसके मैसेज करें लोगों को तैयार करें जगह मीनारे पाकिस्तान हो और भरा सारा लाहौर हो चला करेंगे इंशाल्लाह हमारे प्रतिनिधि अरविंद झा की प्रतिवेदन तुले थोड़े छन सुन लो ऑपरेशन सिंदूर के बाद आतंकी संगठन लश्कर ए तोयबा पाकिस्तान में एक बड़ी रैली करने जा रहा है ये रैली लाहौर में खुलेआम दो नवंबर को होने वाली है हम आपको बता दें कि ऑपरेशन सिंदूर के दौरान भारतीय सेना ने लाहौर के मुरीदके में लश्कर के हेडक्वार्टर को ध्वस्त कर दिया था उस हमले में कई आतंकी मारे गए थे सूत्रों के मुताबिक पाकिस्तान आर्मी एक बार फिर से लश्कर तोयबा को बड़े सिरे से खड़ा करने की तैयारी में है इसी के तहत लाहौर में दो नवंबर को यह रैली होने रही है सूत्रों के मुताबिक इस रैली में लश्कर ए तोयबा के टॉप कमांडर और मोस्ट वांटेड आतंकी शामिल होंगे इस रैली का पोस्टर बॉय कोई और नहीं बल्कि पहलगाम हमले के बाद सुर्खियों में आया आतंकी सैफुल्ला कसूरी है रैली की कमान संभाली है उस आतंकी ने जो ऑपरेशन सिंदूर के बाद सुर्खियों में आया था दरअसल ऑपरेशन सिंदूर के बाद लश्कर हेडक्वार्टर में जब हमला हुआ था उसमें कई आतंकी मारे गए थे और और उनको नमाज़े दे रहा था आतंकी अब्दुल रऊफ पीछे खड़े थे पाकिस्तान आर्मी के लोग वही अब्दुल रऊफ रैली में भीड़ जुटाने की अपील करने वाला एक वीडियो भी जारी कर चुका है खुफिया एजेंसियों की इस रैली पर पैनी नजर होने वाली है পাকিস্তান আছে পাকিস্তানে তাই তো ফের নিজের মাটিতে জিহাদি তৈরির কারখানা খুলে ফেললো তারা উদ্দেশ্য একটাই ভারতে হামলা চালানো ভাবছেন এই কথা কেন বলছি তাহলে শুনুন জিহাদি গোষ্ঠী জৈশে মাহমদ পাকিস্তানে বসে নতুন জেহাদের ফর্মুলা বের করে ফেলেছে মাত্র পাঁচশো টাকায় বালিকা এবং মহিলাদের দেওয়া হবে জিহাদি ট্রেনিং তাদের তরফে এই বিষয়ে নতুন কোর্স প্রকাশ করা হয়েছে এই কোর্সটা করাবে মোস্ট ওয়ান্টেড জিহাদি মাসুদ আজহারের বোন এবং উমর ফারুকের স্ত্রী এই জেহাদি কোর্সে ভর্তি হতে চাইলে পাঁচশো পাকিস্তানি টাকা খরচ করে নাম লেখাতে হবে আসলে বেশ কিছুদিন ধরে নিজেদের দলে বেশি সংখ্যায় মহিলা নিচ্ছে জৈশ ই আর সেই কাজেই আরও এক ধাপ এগিয়ে রাখতে চাইছে তারা এক্ষেত্রে একটা ডকুমেন্ট হাতে এসেছে সেই নথি থেকে জানা যাচ্ছে মহিলাদের জিহাদি ট্রেনিং দিতে অনলাইনে কোর্স এনেছে সংস্থা আর এই কোর্স করানোর জন্য মহিলাদের থেকে টাকা তুলছে জৈশ এই কোর্সের নাম রাখা হয়েছে তুফান আল মুমিনাত এর আগে জানা গিয়েছিল রাষ্ট্রসংঘের নিষিদ্ধ গোষ্ঠী জৈশ মহিলাদের নিয়ে তৈরি করছে জামাতুল মুমিনাত সেই গোষ্ঠী কোর্সটা করাবে নিজেদের জিহাদি গোষ্ঠীকে শক্ত ভিটের ওপর দাঁড় করানোর জন্য মহিলা ব্রিগেড তৈরি করতে চাইছে জৈশ জৈশের জিহাদিরাও নিজেদের পরিবারের মহিলাদের এই গোষ্ঠীতে অন্তর্ভুক্ত করতে চাইছে পাশাপাশি অন্য মহিলাদেরও দলে টানার জন্য দেওয়া হচ্ছে ট্রেনিং নভেম্বরের আট থেকে শুরু হবে এই কোর্সের ক্লাস এই কোর্সের দায়িত্বে রয়েছেন মাসুদ আজহারের দুই বোন সাদিয়া আজহার এবং সামিরা আজহার তারা মহিলাদের জামাত উল মুমিনাতে যোগ দেবার জন্য আহ্বান জানাবেন নেওয়া হবে চল্লিশ মিনিটের ক্লাস সদ্য তৈরি হয়েছে জামাত উল মুমিনাত আর এই সংগঠনের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে সাদিয়া আজহারের ওপর বোন এই দায়িত্ব পালনে সক্ষম হবে বলে মনে করেন মাসুদ আজহার ভারতের চোখ তুলে তাকানোর হিসেব পাকিস্তানকে একেবারে ঠারেঠরে ঠোরে বুঝিয়ে দিয়েছে ভারত আর এবার রাজতাক বাংলার হাতে আরো বড় এক তথ্য ভারতের মারের পর আবার বড় প্ল্যান করছে পাক জিহাদি সংগঠন জিহাদিদের আতুরঘর পাকিস্তানে এবার এক সমাবেশ করল জঙ্গি সংগঠন লস্করি তৈবা পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে জনসমর্থন আদায় এবং সংগঠনকে চাঙ্গা করতে আগামী দোসরা নভেম্বর আয়োজন করা হচ্ছে এক সমাবেশে সমাবেশে পাক জঙ্গিদের উপস্থিতিতে লস্করকে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা করেছে পাকিস্তান তাইরিকি তালিমানের বিরুদ্ধে এই জঙ্গিদের ব্যবহার করা হবে বলেও

तो आज सिर्फ इतना कहता हूँ इसकी तैयारी शुरू कर दें अपने मोबाइल से इसके मैसेज करें लोगों को तैयार करें जगह मीनार पाकिस्तान हो और भरा सारा लाहौर चला था करेंगे एक खुशखबरी दूँ आपको इंशाल्लाह दो नवंबर को इतवार के दिन मीनार पाकिस्तान में पूरे मुल्क को जमा करना इंशाल्लाह इसी दावत के लिए वही खिदत खल्क जो आप सैलाबों जल्जलों में करते हैं और वो जो सियासत जो नबियों की सियासत हम इस मुल्क में राइज करना चाहते हैं और अपडेट पे देखते थको आज तक बांग्ला सब्सक्राइब करो नोटिफिकेशन पे बेल बटन ऑप्शन प्रेस करो